নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা আলোচনায় সবাইকে স্বাগত। জগদ্ধাত্রী পুজো শ্রীমায়ের সবচেয়ে প্রিয় পুজো। মা এই পুজো খুব যত্নের সঙ্গে করতেন। তিনি দেবীকে প্রচলিত একদিনের বদলে 3 দিন ঘরে রাখতেন এবং সমারোহের সঙ্গে পুজো করতেন। কখনো কখনো পুজোর সময় মা চামর হাতে মা জগদ্ধাত্রীকে বাতাস করতেন। অঞ্জলির সময় 3 বার মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিতেন। কখনো পুজোর ভাঁড়ারে গিয়ে বসতেন। পুজোর আয়োজন সব কিছু দেখে যেখানে যা দরকার নির্দেশ দিতেন। কখনো বা মণ্ডপে গিয়ে প্রতিমার দিকে চেয়ে জোর হাত করে দাঁড়িয়ে বা বসে থাকতেন। শ্রীমা তাঁর এই পুজো সাঙ্গ করতেন দেবীর পুনরাগমের প্রার্থনার সঙ্গে, মা আবার এসো। মা যেখানেই থাকুন, জগদ্ধাত্রী পুজোর সময় দেশে এসে পুজোটি করে যেতেন। জগদ্ধাত্রীর প্রতি আন্তরিক টান তো ছিলই, তার সঙ্গে ছিল পুজোর বাসনপত্র মাজা ও অন্যান্য কাজে সাহায্য করা। সে সময় মায়ের পিত্রালয়ে বেশি লোক না থাকায় মাকে বাসন মাজতে ও অন্যান্য কাজ করতে প্রত্যেকবার জয়রামবাটি যেতে হতো। পরে মায়ের বাসনপত্র মাজতে কষ্ট হয় বলে যোগিন মহারাজ কাঠের বাসন তৈরি করিয়ে দিয়েছিলেন। যদি কোনোবার কোনো কারণে শ্রীমা নিজে আসতে পারতেন না, তিনি অন্য লোককে পাঠিয়ে পুজো করাতেন। মা যেতে না পারলেও যেখানেই থাকতেন জয়রামবাটিতে পুজো শেষ হলে তবে জল গ্রহণ করতেন। 1982 সালে কাশীর অদ্বৈত আশ্রমে প্রতিমা গড়ে জগদ্ধাত্রী পুজো হয়েছিল। মা তখন কাশীতে। ওই দিন বেলা 10টা 11টার সময়ে আশ্রমে মায়ের শুভাগমন হয়। মা পুজো, হোম ইত্যাদি দেখলেন। পুজো সমাপ্ত হবার পর মায়ের জন্য প্রসাদ নিয়ে স্বামী শান্তানন্দজি মা যে বাড়িতে ছিলেন সেখানে গেলেন। মা তাকে বললেন, জয়রামবাটিতেও জগদ্ধাত্রী পুজো হচ্ছে, সেখানে পুজো শেষ হলে তবে খাবো, রেখে যাও। 1898 সালে মা জগদ্ধাত্রী পুজোর সময় কলকাতাতেই ছিলেন। তবে পুজোর যাবতীয় জিনিস সুন্দরভাবে গুছিয়ে জয়রামবাটি পাঠিয়ে দিয়েছিলেন। পুজোর দিন কলকাতায় থাকলেও মা উপবাস করলেন। পুজো হয়ে গেলে সন্ধ্যার পর জল গ্রহণ করলেন। পুজো নির্বিঘ্নে হয়ে গেছে এই খবর আসার পর মা নিশ্চিন্ত হলেন। জয়রামবাটির এই জগদ্ধাত্রী পুজো চালাবার জন্য মা 10.5 বিঘার কিছু বেশি জমি দেবত্ব করে দেন। তার আয় থেকেই এই পুজো হয়। মায়ের সময় থেকেই তার নামে এই পুজোর সংকল্প হয় এবং আজও সেই প্রথা চলে আসছে। এক বছর জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের সময় মা বলেছিলেন, কানের গয়না একটি খুলে রাখবে, মা সেইটি মনে করে আবার আসবেন। মার শেষ পুজোর বছরে ওই গয়না মা নিজেই খুলে নিয়ে প্রতিমার কানের কাছে আস্তে আস্তে বলেন, মা আবার এসো।
দেবী-জগদ্বাত্রী মানবী জগদ্ধাত্রীকে বারবার স্বপ্ন দেখালেন কেন? মানবী রূপের দ্বারা নিজের দেবী রূপের পুজোর প্রচলন করাবেন বলেই কি? স্বামী পরমেশ্বরানন্দজিকে মা একবার বলেছিলেন যে মা জগদ্ধাত্রী একটি মেয়ের রূপ ধরে এসে মাকে বলেন, তুমি যদি পুজো না আনো তবে জগতে আমার পুজো কেউ করবে না, তুমি আমার পুজো করো। তাই হয়তো মা মানবী রূপে নিজের দেবী রূপের পুজোর প্রচলন করেন। মায়ের ভক্তরা অবশ্যই বিশ্বাস করেন যে দেবী-জগদ্বাত্রী মা সারদার মূর্তিতে অবতীর্ণা হয়েছিলেন। সুতরাং দেবী-জগদ্বাত্রী আরাধিতা হলে শ্রীমাও আরাধিতা হন। তবে জগদ্ধাত্রী পরেও মাকে দেখা দিয়েছিলেন। মায়ের আশ্রিত সন্তান নলিন বিহারী সরকারের স্মৃতিকথা থেকে আমরা জানতে পারি, জয়রামবাটিতে শেষ অসুখের আগেরবার মা কঠিন জ্বরে কষ্ট পাচ্ছিলেন। সে সময় একদিন নলিনবাবু যখন মায়ের পদসেবা করছিলেন, তখন মা তাকে বলেন, দেখো বাবা, কদিন ধরে ডাকছি, কেউ শুনতে পাইনি, কত কেঁদেছি, তবু কেউ আসেনি। আজ অবশেষে মা এসেছেন জগদ্ধাত্রী, কিন্তু মুখটি ঠিক মায়ের মতো। এবার আমার অসুখ সেরে যাবে। এবার বাবা বড় কষ্ট দিয়েছে, কত ডাকবার পর তবে মায়ের দেখা পেয়েছি। এবারও আমি সেরে গেলুম। ভয় কি বাবা, তাকে খুব ডাকলেই সব বিষয়ে তিনি এসে রক্ষা করবেন। জগদ্ধাত্রী পুজোয় মা স্বয়ং উপস্থিত থাকলে প্রতিমা যেন সজীব মনে হতো সন্তানদের। 1892 সালের 25শে নভেম্বর এক চিঠিতে মহাপুরুষ মহারাজ লিখেছিলেন, কাশীর অদ্বৈত আশ্রমে জগদ্ধাত্রী পুজো প্রতিমায় অতি আনন্দের সহিত সম্পন্ন হইয়াছে। শ্রী শ্রী মাও আশ্রমের অতি নিকটে একটি বাটিতে রহিয়াছেন। পূজার সময় তিনি প্রতিমার সন্নিকটে ক্ষণকালের জন্য উপস্থিত হইয়া পুষ্পাঞ্জলি দিয়ে যাইতেন। তাহাতে মূর্তি যেন সজীব হইয়া উঠিত এবং ভক্তদের চিত্তে উৎসাহ, আনন্দ ও পবিত্রতার স্রোত বহিয়া যাইত। মায়ের সেবক স্বামী পরমেশ্বরানন্দজির স্মৃতিকথায় জানা যায়, মায়ের স্থূল শরীরে শেষবারে জগদ্ধাত্রী পুজোর কিছুদিন আগে মা ম্যালেরিয়ায় ভুগে খুবই দুর্বল হয়ে পড়েছিলেন। সেই দুর্বল শরীরেই তিনি সেবককে সব কাজকর্ম বুঝিয়ে দিয়েছিলেন। সবই যেন ভবিষ্যতের জন্য ব্যবস্থা হলো। বাড়ির ভিতরের উঠোনে বেড়াতে বেড়াতে মা সেবককে একটি জায়গা দেখিয়ে বলেন, এই স্থানে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে ভোগ রান্নার জন্য উনুন হবে, এখানে মুড়ি ভাজা হবে, এসব জায়গা বাঁধ দিয়ে বাঁধাবে, আর আমার ঘর সিমেন্ট দিয়ে বাঁধাবে না, বেতো শরীর কি না, চুন দিয়ে বাঁধাবে। আমি জগদ্ধাত্রী পুজোর সময় আসব। পুজোর সময় মা সংকল্প ও বরণের জন্য মণ্ডপে এলেন এবং গলবস্ত্র হয়ে দেবীকে প্রণাম করে বরণ বাক্য পাঠ করলেন। তারপর পুজো আরম্ভ হলে মা ভোগ ও নৈবেদ্য সম্পর্কে সেবককে বিহিত উপদেশ দিলেন, কোন পাত্রে কীরকম নৈবেদ্য হবে, কোন পাত্রে অন্ন ব্যঞ্জনের ভোগ দিতে হবে, কোন বাটিতে শরবত দেওয়া হবে, কোন পাত্রটি রাতের শীতলের জন্য নির্দিষ্ট আছে ইত্যাদি। পুজো হোম শেষ হলে মা শান্তি জল গ্রহণ করলেন। পরে ব্রাহ্মণ ভোজন শেষ হলে নৈবেদ্য কে কী পায় ও কার কী সম্মান ইত্যাদি বিষয়ে সেবককে উপদেশ দিলেন। দ্বিতীয় দিনের পুজো এভাবে সম্পন্ন হলো। তৃতীয় দিনে নিরঞ্জনের সময় মা দেবীকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন ও জোর হাতে কিছু বললেন। সন্ধ্যার পর প্রতিমা বিসর্জনের আগে দেবীকে বরণ করা হলে মা দেবীর কানের একটি অলঙ্কার খুলে তার কানের কাছে বলেন, মা আবার এসো। আজকের মায়ের কথা আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।